সম্প্রতি আদালতের নির্দেশে ক্রোক করায় সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের গোপালগঞ্জের Savanna eco resort and natural park পরিদর্শন করেছেন জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম। এরপর আদালতের আদেশ অনুযায়ী রিসিভার নিয়োগ করে তাদেরকে পার্কের বিভিন্ন অংশের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। সোমবার দুপুরে দুদক কৃষি ও মৎস্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে রিসোর্টে যান জেলা প্রশাসক। এরপর পুরো রিসোর্ট ঘুরে দেখেন কর্মকর্তারা। এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রিসোর্টের দায়িত্বভার বুঝে নিয়েছেন রিসিভাররা। পরিদর্শন শেষে জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম সংবাদ মাধ্যমকে বলেন, দুর্নীতি দমন কমিশনের রুজু করা মামলায় স্পেশাল জজের রায়ের প্রেক্ষিতে Savanna eco resort and natural পার্কের সমস্ত কিছু ক্রোক করা হয়েছে। এরই মধ্যে দুর্নীতি দমন কমিশনকে সঙ্গে নিয়ে সহকারী কমিশনার সহযোগিতায় ক্রোক আদেশটি কার্যকর করা হয়েছে। আদালতের রায়ে কৃষি জমি ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের জন্য গোপালগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রিসিভার নিয়োগ করা হয়েছে। এছাড়া পুকুর এবং জলাশয়গুলো ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের জন্য গোপালগঞ্জ জেলা মৎস্য কর্মকর্তাকে রিসিভার নিয়োগ করা হয়েছে। জেলা প্রশাসন তাদেরকে সার্বিক সহযোগিতা করবে। রিসোর্টটি শুধু ক্রোক করা হয়নি, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে। সেহেতু এটাকে সচল করা হবে। এখান থেকে যাতে রাজস্ব আয় হয়, মানুষের চিত্ত বিনোদনের সুযোগ হয়, সে ব্যবস্থা করা হবে। সোনাইনা নিঝুম, পদ্মা নিউজ।